কি ব্যাপার, মিষ্টু ওখানে গামছা গায়ে দিয়ে কি করছে? গিয়ে দেখি তো আজকে আবার কি নাটক করছে। আরে এই মিষ্টু, তুই গামছা গায়ে দিয়ে কি করছিস রে? আরে
মামা, আমি তো কিছু করছি না,
এই তাহলে গামছা গায়ে দিয়েছিস কেন?
আমার খুব শীত করছে তাই গায়ে দিয়েছি।
কি তোর শীত করছে?
হ্যাঁ।
তাহলে সোয়েটার গায়ে দে, গামছা গায়ে দিয়েছিস কেন?
আরে না, আমার গামছাই খুব ভালো লাগে।
আর এদিকে ঘর, কিছু একটা দেখলাম তুই লুকিয়ে ফেললি আমাকে দেখে।
কি হলো? কিছু নেই মা, কিছু নেই, কিচ্ছু নেই।
দেখি দেখি, দাঁড়া, আমার লাঠি কই রে?
এই দেখো।
ইয়ে মা, তুই মেহেন্দি পরছিস?
হ্যাঁ।
তুই জানিস না বাচ্চাদের মেহেন্দি পরতে নেই, তুই আবারও মেহেন্দি পরছিস? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া, দে দে মেহেন্দি দে। এই মিষ্টু, কি খাচ্ছিস তুই?
আমি দুধ পাউডার খাচ্ছি, তুমি খাবে?
হ্যাঁ খাবো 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 খাবো।
ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করে হাত পাতা, আমি এক্ষুনি দিচ্ছি।
চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো, এটা লবণ, চুপ চুপ মজা এসে যাবে। না, আবার চোখ খুলে খেয়ে নাও।
ঠিক আছে, আজকে আমি দুধ পাউডার খাবো।
হ্যাঁ, খাও খাও।
থু থু, এগুলো কি? এগুলো তো লবণ। তুই আমাকে ঠকালি। দাঁড়া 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 দাঁড়া। মিষ্টু একটা কমলা লেবু খাবে?
খাবে না, না
খাবে না? তাহলে মিষ্টু দুটো কমলা লেবু খাবে?
খাবে না, না
খাবে না? তাহলে মিষ্টু তিনটে কমলা লেবু খাবে?
খাবে না, না
খাবে না? তিন তিনটে কমলা লেবু দিলাম তবুও খাবে না?
না।
তাহলে দিয়ে দে আমাকে।
মিষ্টি সবগুলো কমলা লেবু খাবে। ইয়ে লাইক করে।
লাইক করে।
যাই, এই ললিপপটা আমি খাই। এই বোন, তুই ললিপপ খাচ্ছিস? দে বলছি আমাকে, দে দে। ললিপপ মিল গয়া। যাই, এই পাস্তাটা আমি খাই। এই বোন, তুই পাস্তা খাচ্ছিস? দে বলছি আমাকে, দে দে। তাড়াতাড়ি দে, পাস্তা খাবো।
আরে মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন?
মা মা দেখো না, দিদি আমাকে কিছুই খেতে দিচ্ছে না।
ও এই ব্যাপার, আরে কাঁদিস নাই নে, আমার কাছে একটা কুরকুরে আছে, তুই খেয়ে নে।
হ্যাঁ ঠিক আছে মা, দাও। ইয়ে, পাঁচজনে সবাই লাইক করো আর কমেন্টে মা লিখে জানাও। ইয়ে, গরিব ঘরে জন্ম নিয়েছি বস, উঠোন তো ঝাড়ু দিতেই হবে। মা মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো রোজ ললিপপ।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা, আমার একটা রোজ ললিপপ দাও না, চেটে চেটে খাবো।
তাই নাকি? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, আমি এইটা নেব।
মা মা আমাকে আরেকটা রোজ ললিপপ দাও না, কামড়ে কামড়ে খাবো।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেবো। মা মা আমাকে আরেকটা রোজ ললিপপ দাও না।
আরেকটা নিবি?
হ্যাঁ ঠিক আছে, এইটা নেবো।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
মা মা ওই রোজ ললিপপটা আমাকে দিয়ে দাও।
হুম, যতই দাও ততই চাই, পোষায় আর না দেওয়ার তো একটা সিস্টেম আছে। তোর যদি আরো রোজ ললিপপ চাই তুই আমাকে একটা চিঠি লিখতে পারতি, তাহলে না তোর জন্য আমি বস্তা ভরে নিয়ে আসতাম। ভাগ এখান থেকে। যাই যাই, তাড়াতাড়ি এটা নিয়ে যাই। এই মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে কাকিমা?
এই তোদের যে একটা টিয়ে পাখি আছে না, সেই টিয়ে পাখিটাকে না একটা লাল রঙের কুকুর এসে আউ মাউ করে কামড়ে কামড়ে খাচ্ছে।
হ্যাঁ আছে তো, কি হয়েছে? তাই নাকি কাকিমা? কোথায় কোথায় কোথায়?
এই দেখ, এই দেখ, এই দেখ।
এ বাবা, মা যদি জানতে পারে আমাকে তো খুব মারবে।
আরে কাঁদিস না, এই নে, এই নে, লাঠি নে, লাঠি নে, লাঠি দিয়ে কুকুরটাকে মার।
ঠিক আছে কাকিমা, দাও দাও দাও। এই সরে থাক আমার মাথা থেকে, সরে থাক সরে থাক সরে থাক, এই সরে থাক সরে থাক সরে থাক।
এত বড় সাহস!
এ বাবা, এটা নড়ছে না কেন দেখি তো? এ বাবা, এটা তো খেলনা কুকুর, এটা দেখি তো। এটা তো খেলনা পাখি, তুমি আমাকে রোজ রোজ ঠকাও না, আজকে তোমার হচ্ছে।
এ মিষ্টুকে উল্লু বানায় বেড়া মাজায়া।
দাঁড়াও দাঁড়াও, তোমার আজকে হচ্ছে উল্লু।
উড়ে বাবারে, পালাই পালাই।